পানুদা,
হ্যাঁ বল রে।
আমি একজনকে অনেক ভালোবাসি,
তো নাম কি রে?
নাম হচ্ছে শিলা।
শিলা মানে?
শিলা মানে মেয়ের নাম।
বোকাচোদা, এই তো বিচি ছাড়া পাঠার মতো চেহারা, আবার সে নাকি প্রেম করবে। তোকে দেখে মেয়ে কেন, মেয়ের মাও পাত্তা দেবে না।
পানুদা, গায়ের রং না হয় একটু কালো, ছাদে না হয় মাল একটু কম, দেখতে আমি সালমান খানের মতো, বুকে আছে অনেক দম।
বিসির বাল, ওই তো কালা বাগুনের মতো মুখের চেহারা, নিজেকে আর সালমান খানের সাথে তুলনা করে।
দেখেছো পানুদা, কানাই আমাকে কিভাবে অপমান করছে? ধরে কিন্তু ওকে একবার ভরে দেব।
কালীপদ দাদা, তুমি কোনো চিন্তা করো না, শিলা বৌদি তোমার তোমারই থাকবে।
ও বলছিস?
হ্যাঁ গো দাদা।
পানুদা, শিলার নাম কিন্তু আমার এই বুকের মাঝখানে লেখা আছে।
কই দেখি দেখি, কই আমি তো কোনো নাম দেখতে পেলাম না।
আচ্ছা পানুদা, তুই কি তোর কিডনি দেখেছিস?
না তো,
তোর কলিজা কি দেখেছিস?
না তো।
তো শুয়োরের বাচ্চা, শিলার নাম আমার বুকের ভিতরে লেখা, তুই দেখবি কেমন করে?